কালিহাতীতে ভাব গাম্ভীর্যে পালিত লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। কালিহাতী প্রতিনিধি ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আধ্যাত্মিক সাধক ও ফকির দর্শনের প্রবর্তক মহাত্মা ফকির লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস সরকারি স্বীকৃতির অংশ হিসেবে সারা দেশের মতো টাঙ্গাইলের কালিহাতীতেও গভীর শ্রদ্ধা, ভাব গাম্ভীর্য ও ভক্তির আবেশে পালিত হয়েছে। শুক্রবার সতেরো অক্টোবর দিনব্যাপী নানা আধ্যাত্মিক আয়োজনে কেন্দ্রীয় সাধু সংঘ দিবসটি পালন করে। ভোরের আলো ফোটার আগে সংঘের প্রাঙ্গণ ভরে ওঠে ভক্ত, বাউল ও সাধু সন্তদের পদচারণায়। চারিদিকে ভেসে আসে একের পর এক লালন গীতির সুর।
লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি কোন দরজা খুলে ঘরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে, তোমার দয়া বিনে শরণ আমি।
আশীর্বাদ পুষ্ট কথা সত্ত্বেও সম্ভ্রান্ত বংশে জন্মগ্রহণ। লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস পালন উপলক্ষে মোদের হৃদয়ে স্থান। শাহ আলম সাংবাদিক সাহেব সাধু সঙ্গের উপলক্ষে করেছেন আমন্ত্রণ। সতেরোই অক্টোবর রোজ শুক্রবার প্রাণভরা আশীর্বাদ জানাই আনন্দিত মন। যথাসাধ্য সেবা ভোজনের আয়োজন, উৎসাহিত মন, চিন্তা ভাবনা।
সুরের তরঙ্গে ছড়িয়ে পড়ে মানবতার মর্মবাণী, প্রেম ও ঐক্যের বার্তা। দিনব্যাপী আয়োজনের মধ্যে ছিল আলোচনা সভা, আধ্যাত্মিক বক্তব্য, মধ্যাহ্নভোজ ও মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন কেন্দ্রীয় সাধু সংঘের প্রতিষ্ঠাতা ও বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী শাখার সভাপতি সিনিয়র সাংবাদিক শাহ আলম। সভাপতিত্ব করেন কেন্দ্রীয় সাধু সংঘের সভাপতি হরিমোহন পাল। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ইদ্রিস আলী, স্থানীয় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম ফকির, জাতীয় হিন্দু মহাজোটের সিনিয়র সহ সভাপতি ও সাংবাদিক গৌরাঙ্গ বিশ্বাস, সাংবাদিক আতোয়ার রহমান, সাংবাদিক শুভ্র মজুমদার সহ স্থানীয় সমাজসেবক ও অসংখ্য বাউল ভক্তবৃন্দ। বক্তারা বলেন, লালন সাঁইজি ছিলেন মানবতার মহান দার্শনিক, যিনি জাত, ধর্ম, বর্ণের ভেদরেখা মুছে মানুষে মানুষে ভালোবাসা, সাম্য ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিয়েছেন। দিনব্যাপী এই আয়োজনে আশেপাশে অঞ্চল থেকে আগত সাধু, বাউল ও লালন ভক্তদের মিলনে কেন্দ্রীয় সাধু সংঘের প্রাঙ্গণ পরিণত হয় এক মিলন মেলায়। আধ্যাত্মিক ভাব, সঙ্গীত ও মানবতার আলোয় উদ্ভাসিত এই তিরোধান দিবসের সমাপ্তি ঘটে লালনের চিরন্তন বাণীতে, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
যাব আমি কার বাসনে, যাব আমি কার বাসনে সেহি পুরী, বল স্বরূপ কোথায় আমার সাথের প্যারি।
এমনই ঘর শূন্যের উপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কমাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কমাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে, ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, মূলাধার কুঠুরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, তাহে এক পাগলা বেটা, তাহে এক পাগলা বেটা বসি একা।
যদি গৌর চাঁদকে পাই, আমি যদি গৌর চাঁদকে পাই। মনিটরে হারমোনিয়াম সাউন্ডটা একটু কমাই দেন, হারমোনিয়াম শুধু মনিটরে। বাবা এ ছাড়কুলে গৌরব করি, অকুলের কুল গৌর হরি, এ ভব তরঙ্গ তরি।
এ ভব তরঙ্গ তরি গৌর গোসাই, আমি যদি গৌর চাঁদকে পাই, হা আমি যদি গৌর চাঁদকে পাই।
এনে সাধ সবাই তবে মন আমার আবার যেন ফেরে ফেলিস না রে। পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে, পাপির ভাগ্যে।
ধাম আজকে পূর্ণতা প্রাপ্তি পেয়েছে আপনাদের মতো সাধু গুরুর উপস্থিতিতে। আজকে তাই আমি আমাদের সেই মহাত্মা লালন শাহের উদ্দেশ্যে সেই তার অবস্থান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অবস্থান একই জায়গায়, তার একটি উদ্ধৃতি দিয়েই আমি তাকে আমার কথা শেষ করছি। আমরা সবাই জানি তিনি বলেছেন, তুমি যদি বক্ষ মাঝে থাকো নিরবধি, তোমার আনন্দ মূর্তি নিত্য হেরি যদি, এ মুগ্ধ নয়নে মোর পরাণ বল্লভ, তোমারও কমলকান্তি চরণ পল্লব, চিরস্পর্শ রেখে দেয় জীবন তরিতে, কোনো ভয় নাহি করি বাঁচিতে মরিতে। আজকে সত্যিই তাই, এই মহাত্মাদের মতো আমাদের এই আত্মার সাথে যদি যুক্ত করতে পারি, তাহলে আমাদের কোনোদিনই জীবনে আর মরণে কোনো ভয় থাকে না। তাই আসুন আমরা সেই মহাত্মার সঙ্গ করি, আমরা সাধু সঙ্গ করি।